আসসালামু আলাইকুম। গত একটি ভিডিওতে বলেছিলাম আপনি মুসলিম হিসেবে ইসলামিক এই বিষয়গুলো আপনার জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আজকে তেমনই কিছু বিষয় নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, সেই বিষয়গুলো জানা যাক। কখনো কি এভাবে ভেবে দেখেছেন যে পৃথিবীতে এত লক্ষ লক্ষ পরিবার থাকতে, এত ধর্ম থাকতে আল্লাহ আপনাকে নিজ দয়ায় মুসলিম পরিবারে পাঠিয়েছেন? তার জন্য আলহামদুলিল্লাহ বলুন। যত পাপই করেন না কেন মনে রাখবেন কোনো কিছুই আল্লাহর দয়ার চেয়ে বড় নয়, তিনি মাফ করে দিবেন। আল কুরআন মানব জীবনের সম্পূর্ণ জীবন বিধান। যেখানে মানুষের চেষ্টা শেষ, সেখান থেকে আল্লাহর সাহায্যের শুরু। সব কিছুরই সদকা আছে। দেহের সদকা হলো রোজা। রোজাদার বান্দাগণ রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহর উপর ভরসা করতে পারলে আল্লাহ সব কিছু দেন, তিনি কাউকে হতাশ করেন না। মানুষ মনে প্রাণে যা চায় আল্লাহ তাকে তাই দেন, যা তার জন্য কল্যাণকর। মানুষের ভাগ্য যদিও নির্ধারিত, তবে একমাত্র দোয়ার মাধ্যমেই ভাগ্যকে পরিবর্তন করা যায়। অহংকার, লোভ, হিংসা এবং গীবত থেকে যে নিজেকে দূরে রাখতে পারবে, দুনিয়া এবং আখিরাতে সেই সফল। আজকে মারা গেলে কালকে সবাইকে ভুলে যাবে, কিন্তু কি হবে দুনিয়াতে এত কিছু করে? সাথে যাবে শুধু আমল। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে যে সফলতা আর শান্তি দিবে তা দুনিয়ার কেউই দিতে পারবে না। এই যুগের সবচেয়ে ভয়ঙ্কর বাক্য, নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। এই কথাগুলোকে যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করেন বা মনে গেঁথে নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পরকাল খুবই সুন্দর হবে, জান্নাত নিশ্চিত পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক এবং তার দিন মতো চলার তৌফিক দান করুক, আমিন।